আসসালামু আলাইকুম। এরকম পারফেক্ট থিকনেস কর্ন স্যুপ যদি আপনি বাসায় বানাতে চান রেস্টুরেন্ট স্টাইলে, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। জাস্ট একটু ফলো করলে হয়ে যাবে এরকম পারফেক্ট কর্ন স্যুপ। শুরুতেই অবাক হচ্ছেন কর্ন স্যুপে আমরা কেন গাজর দিচ্ছি। কর্ন স্যুপটা আমি আমার স্টাইলে করছি, চাইলেও আপনারা গাজর দিতে পারেন অথবা বাঁধাকপি দিতে পারেন, অথবা না দিলে হয়। আমি দিয়েছি শুধুমাত্র কালারটা একটু ডিফারেন্ট, একটু সুন্দর করার জন্য আর কি। আর বাই the way, গাজর এবং বাঁধাকপি দিলে একটা স্মেল, ভালো একটা ফ্লেভার আসে। এখন মুরগির ব্রেস্টের পিস নিয়েছি, ভালো করে মিহি করে কিমা করতে হবে, একদম মিহি করে। মিহি করার কারণ হচ্ছে প্রত্যেকটা চামচে যদি আমরা চিকেনের ফ্লেভারটা পাই এবং চিকেনটাও পাই, তার জন্য ভালো করে কিমা করে নিয়েছি। ও আচ্ছা, আমি কিন্তু কর্ন স্যুপ তিনজনের পরিমাণ করছি। আমি তিনজনের পরিমাণটা কিভাবে কিভাবে দিচ্ছি সেটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি। ভালোভাবে মিক্স আপ করে নিচ্ছি পানির সাথে, যেহেতু চিকেনগুলি দলাগুলি না লেগে থাকে, একটা পারফেক্ট মিহিভাবে পানিটার সাথে মিশে যায় চিকেনগুলো। অলরেডি কর্ন স্যুপের কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে, গাজর এবং কর্ন দিয়েছি, দুইটা কম্বিনেশনটা খুব দারুণ আসছে। এখন একে একে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি টি স্পুনের, টেস্টিং সল্ট হাফ স্পুন, লবণ হচ্ছে হাফ স্পুন, আর সিরকা দিয়ে দিচ্ছি জাস্ট ওয়ান স্পুনের মতো, জাস্ট এক মুখা মতন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অল্প কিছু পানিতে অ্যারোরুট গুলিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, এটা অল্প কিছু থিকনেস করার জন্যে। অল্প কিছু থিকনেস করার কারণ হচ্ছে যখন আমরা ডিমগুলো ব্যবহার করব তখন ডিমের লুকিংটা খুব ভালো আসবে না, তাই একটু থিকনেস করে জাস্ট ডিমগুলো দিয়ে দিচ্ছি। দুইটা পরিমাণ মুরগির ডিম ছিল তা দিয়ে দিলাম। এখন বাকি থিকনেসের জন্য কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল আমাদের কর্ন স্যুপ, এবং পারফেক্ট একটা কর্ন স্যুপ হয়ে গেল। জাস্ট এখন আমরা কাস্টমারকে সার্ভ করবো। এখন জাস্ট হাফ টি চামচ বাটার দিয়ে দিচ্ছি আর এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। আগে থেকে গার্লিক রোস্ট করে রেখেছি, জাস্ট উপরে ছিটিয়ে দিলাম। বাটার, ঘি আর রসুনের ফ্লেভারটা জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। এখন কর্ন স্যুপটা পরিবেশনা করা পালা, আর সাথে ছিল সিক্স পিসের অন্থন। এই রেসিপিটা ফলো করলে পেয়ে যাবেন পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে কর্ন স্যুপ।